এটা কি হয়ছে এই বউ ধরলে তিন ধরেই আরেকজনের সঙ্গে সম্পর্ক থাকে তারপরে এই ছেলে তারপরেও নেয় অন্যজনের সঙ্গে বেড়ে যায় એમ করে অনেক কিছু করে করার পরে তারপরে এখন ওই ছেলে জানে হ্যাঁ এটা অনেকেই জানে তারপরে তার তার যদি স্বামী যদিও নিয়ে আসে আমাদের করার কিছু নেই নিয়ে আসে সংসার করে কিছুদিন পর আবার বওটা যায় আবার নিয়ে আসে আবার এই রকম কি

আমার সন্তানের জীবনে রাখবো না এমন করে একটা কি ঘটনা ঘটছে আজকে তক্ষ তক্ষে আছে আমি তোর ভাত খাবো না অনেক জায়গায় যাবো করবো